আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি মোহাম্মদপুরের আল মদিনা ক্যাটেল ফার্মে। চমৎকার সুন্দর দুইটি শাহিওয়াল ষাঁড় বের করা হয়েছে ডিসপ্লে করার জন্য। খুবই সুন্দর একটি পাকড়া প্রিন্টের ষাঁড়, তার পাশে আরেকটি লাল শাহিওয়াল। বিশাল সাইজের এই ষাঁড়গুলো খুবই সুন্দর, চমৎকার দেখতে, বিরাট সাইজের। এই গরুগুলো আসলে দেখতে খুবই সুন্দর, পাগুলো খাটো হলেও এগুলো খুব গোলগাল মাশাআল্লাহ। আর ড্যানি ভাইয়ের কালেকশন বলতে আমরা সবাই একটু এক্সক্লুসিভ কালেকশন বুঝি, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের কমেন্ট করে আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।